সো আমি মনে করি ফখরুল ইসলাম কিছু কথা বলেছে এই কথাগুলো বিএনপির কথা না কারণ বিএনপির তারেক রহমানও এই কথা কোনোদিন বলে নাই বিএনপির কোন সাধারণ কর্মীও এই কথা কোনোদিন বলে নাই সো এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনেক কথাবার্তা এগুলোকে ঠিক করতে হবে ইস্কনের ব্যাপারে ইস্কন নামটা মুখে আনতে আপনার মির্জা ফকরুলের মনে হয় লজ্জা লাগছিল তার খালি খা মায়া লাগে আওয়ামী লীগের জন্য বিএনপির কর্মীদের উপরেও সে চড়াও হয় বিএনপির কর্মীরা একটু স্লোগান দিলে সে স্টেজে খেপে যায় তার সাথে কেউ একজন দেখা করতে গেলে সে খেপে যায় সো মির্জা ফখরুল ইসলামের প্রীতি হচ্ছে আওয়ামী লীগের সাথে বিএনপির সাথে বা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি যা তাদের সাথে না অতএব তাদের ব্যাপারে আমাদের সমালোচনা থাকবে এই সমালোচনা কেন একদম স্পষ্ট পরিষ্কার কেউ যদি প্রথম আলোকে বাঁচাইতে আসে কেউ যদি ইস্কনকে বাঁচাইতে আসে কেউ যদি আওয়ামী লীগকে বাঁচাইতে আসে সেটা করতে দেওয়া হবে না অনেকে মনে করতে পারেন যে ভাই বিএনপির সমস্যা না হইলে আমার সমস্যা কি আমার ব্যক্তিগত সমস্যাও আছে এই বাংলাদেশে যদি নাকি আওয়ামী লীগ আবার ফিরে আসে তাহলে মির্জা ফখরুল ইসলামের আগে আমার বাড়িতে ভাঙচুর করতে যায় আমার পরিবারের মানুষের উপরে নির্যাতন হবে এটা আমার মাথায় আছে সো আমার সমস্যাটা মির্জা ফখরুলের চাইতে বড় সমস্যা মির্জা ফখরুলের মতো এরকম নাম ধরা ধরা বিএনপির বলতে পারি যারা আওয়ামী লীগের কাছ থেকে এই সরকারের পনেরো বছর টানা টাকা নিয়েছে অনেক নেতা আছে যারা মুখ পুষা ফেলে এখন যে বিদেশে বসা আমরা বলে ইয়ে কি বলে ব্লগার ব্লগার আমরা হচ্ছে আপনার খায়া দেয়া কাজ নাই আমরা নাকি ই করি তাদের ব্যবসাপাতি সব কিছু ঠিক ছিল এইসব ব্যবসাপাতি কিছু কিছুই হয়নি তাদের ব্যাংক ছিল ব্যাংকও কিছু হয়নি তো এত পুষা ফেলেন না ভাই আপনাদের বিরুদ্ধে আমরা কথা বলি নাই বলতেও চাই নাই আপনারা বিএনপি করতেন এইটুকুই যথেষ্ট বাংলাদেশে যে অবস্থা ছিল আপনাদের ডেডিকেশন আছে মির্জা ফখরুলও মনে করেন যে বিএনপি যে অন্তত করত এইটাও সমস্যা এইটুকুর প্রতি রেসপেক্ট তাদেরকে দেখাই যে কারণে অনেক কিছু বলি না বিএনপি নিয়ে যদি অনুসন্ধান শুরু করি না তাহলে মুখ দেখাইতে পারবেন অনেক সমস্যায় পড়বেন অতএব আমাদের ব্যাপারে কথাবার্তা বলতে গেলে না একটু মুখে লাগাম টেনে তারপর কথা বলতে হবে এই দেশে আপনাদের পাশে কোনো মিডিয়া ছিল না আমরা ছিলাম যাদেরকে এখন ব্লগার বলেন না এই ব্যক্তিরা ছিল আপনাদের পাশে খুব হিসাব করে কথা বলতে হবে আমরা টাকা পয়সা নিলে না বিএনপির কাছ থেকে না এখানে এতদিনে মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি থাকতে আওয়ামী লীগের সময়ে এইসব অফার আমাদের ছিল আমরা সেগুলোতে যাইনি অর্থাৎ আমাদের এত সহজে কিনা ফেলতেও চায় না বিক্রি করে দিতেও চায় না কথা বলতে গেলে খুব হিসাব করে কার বিরুদ্ধে বলছেন ওটা বলতে হবে ওইভাবে তো যাই হোক আমরা কোনো সরকারের বিরুদ্ধে না ইউনুস সরকারের একজন এক সাংবাদিক লিখেছে আমার নাকি বাংলাদেশে যাইতে সমস্যা এটা বোঝানোর জন্য নাকি ই করছে আমি আমার ভিডিওতে বলছি আমার বাংলাদেশে কোনো সমস্যা নাই ডক্টর ইউনুসের বিরুদ্ধে কিছু বলেছি নাহিদের বিরুদ্ধে কিছু বলেছি আসিফের বিরুদ্ধে কিছু বলেছি অন্য অনেক ইয়ে আছে তাদের বিরুদ্ধে কিছু বলেছি বলি নাই তো ইভেন কি হাসান আরিফ হাসান আরিফের পুত্রবধূ সে আপনার ই করছে আপনার তার বিরুদ্ধে ই করছে সেটা নিয়েও তো এখনো পর্যন্ত কোনো কথা বলিনি তো আমরা এদের বিরুদ্ধে তো না আমরা হচ্ছে বিশেষ বিশেষ ব্যক্তিদের বিরুদ্ধে যারা প্রথম আলো ইস্কন ভারত তাদেরকে বাঁচাইতে চায় ভারতীয় চরেদেরকে যারা শেল্টার দিতে চায় আমরা তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যদি মরার মতো পরিস্থিতি তৈরি হয় আমি ইলিয়াস আমার যদি কোনোদিন ধরেন কোর্টের মধ্যে দেখেন না পুলিশ আমার দুই হাত পা ধরা তারপরে পুলিশ আমার কোর্টে উঠাচ্ছে বাংলাদেশে ওইখানে দাঁড়ায়ও আমার সর্বোচ্চ আমার মুখ যদি চেপে না ধরে ওইখানে দাঁড়ায়ও আমি ভারতের বিরুদ্ধে কথা বলে যাব কোনো কিছু দিয়ে ঠেকাইতে পারবেন না এইটুক ইমান ভেতরে আছে অতএব আমাদেরকে এই কোনো দলের হয়ে কাজ করতে হবে কোনো কারোর চামচাম করতে হবে এই জন্য বাংলাদেশে দুই হাজার মানুষ জীবন দেয় নাই। যাদের সন্তান মারা গিয়েছে তাদের কাছে যা জিজ্ঞেস করেন কেমন লাগে তারা এই জন্য মারা যায় এই দেশটা ঠিক হইতে হবে ঠিক না হওয়া পর্যন্ত যারা ভারতের পক্ষে আওয়ামী লীগের পক্ষে এগুলোর পক্ষে দালালি করে যাবে তাদের ব্যাপারে আমার এই আন্দোলন চলতে থাকবে আমরা যেটা করছি আসলে এটা শুধুই সাংবাদিকতা না ভাই বিপ্লব এটা বিদ্রোহ মাথায় রাখতে হবে যে যে কোনো পরিস্থিতিতে আমাদের উদ্দেশ্য একটাই থাকতে হবে সেটা হচ্ছে ভারত কোনোভাবে এই দেশে দাদাগিরি করতে হবে না আপনি চুরি করেন ভাই বিএনপির লোকজন আপনারা যেইখানে যা পারেন চুরি বাট পারি যা চলতেছে অনেক কিছু সেটা বলতেছি না চলতে থাকুক সমস্যা নেই টাকাটা বাংলাদেশে থাকতে হবে কারোর উপর বেশি জুলুম করেন না আওয়ামী লীগের জিনিসপত্র সব আপনারা টেক করছেন আপনার সুইচিং হচ্ছে কোনো সমস্যা নাই এটা নিয়ে কিছু বলছে না কিন্তু কিন্তু ভারতের ব্যাপারে আর আওয়ামী লীগের লোকজনের শেল্টার দেওয়ার ব্যাপারে খুব সাবধান হয়ে যাবে কোথাও যদি শুনি কেউ সেটা জামাতের আমিরও যদি হয় না আওয়ামী লীগের কারোর ই করছেন আমি জামাতের আমিরে ছাড়ব না অতএব আমি জামাতের আমিরকে রেসপেক্ট করি তারেক রহমানকে রেসপেক্ট করি বিএনপির নেতাদের রেসপেক্ট করি কর্মীদের রেসপেক্ট করি ছাত্র শিবির এই জামাত ইসলাম সবাইকে রেসপেক্ট করি কিন্তু ওই জায়গায় আমি খুব এক এইটার জন্য আমাদের যে কত ই করবেন বুঝাবেন ই করবেন এটাতে লাভ হবে না যাই হোক আপনাদের কাছে অনুরোধ বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে আমরা সবাই এক ভারতের প্রশ্নে এই যে সরকার আছে বর্তমান এই সরকারের সাথে যত দিক থেকে যা তাদের ব্যাপারে যত সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন আমরা সব দিক থেকে আপনাদের পাশে আছি বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সাথে বাংলাদেশের মানুষ আছে যদি যুদ্ধ বাদে আপনাদের গোয়েন্দা তেমন তথ্য যদি থাকে ভারত আমাদের উপরে আক্রমণ করবে আগেও বলেছি আপনারা বাংলাদেশের জনগণকে ট্রেন আপ করেন অস্ত্রের জন্য যেটা প্রয়োজন যেখান থেকে অস্ত্র আনার প্রয়োজন হয় সেটার জন্য দ্রুত ত্বরিত ব্যবস্থা নেন আমরা ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যুদ্ধ করার জন্য প্রস্তুত এবং অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো আমেরিকা বসে আছেন কথা দিলাম এই এই ভিডিওর সামনে বসে আবারও কথা দিলাম যেদিন ভারতের সাথে যুদ্ধ বাঁধবে যদি নাকি পরের দিন আমি ইলিয়াস বাংলাদেশে ফ্লাই না করি জীবনে কোনো দিন আপনাদের সাথে মুখ দেখাবো না এই যুদ্ধে প্রত্যক্ষভাবে অংশ নিয়ে শহীদ হইতে চাই এটা স্বপ্ন ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ যেভাবে এক আছেন সব ক্ষেত্রে আমরা আশা করি যে আপনারা এক থাকবেন ভারতের ব্যাপারে আমরা এক হয়ে তারপরে তাদের বিরুদ্ধে লড়ব